Delivery charge অবশ্যই দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, একটা নিলে ডেলিভারি চার্জ দিতে হবে। ভাই আজকের বিষয় হচ্ছে আপনার ট্রাভেল ট্রলি ব্যাগের কিছু কালেকশন নিয়ে, যেগুলো সব হ্যান্ডেলও আছে ভাই সব দিক থেকেই।
হ্যাঁ হ্যাঁ চাকা আছে, হ্যান্ডেলও আছে, একসাথে দুইটা। এই যে দেখেন রাবারের চাকা, একটু দেখান ভালো মতো।
হ্যাঁ, ভিতরে রাখার অপশন আছে।
এই যে যদি হ্যান্ডেল না হয় এভাবে আটকিয়ে রাখতে পারেন, জিপার আছে।
এই হ্যাঁ, আচ্ছা এখানে যে হুম হ্যাঁ দুইটা সাইজই আছে।
ওকে, এটাও বাইশ এবং চব্বিশ দুইটা সাইজই আছে।
রেট এটা আপনার সবচাইতে ইউনিক প্রোডাক্ট আমার এবারে ট্রাভেল ব্যাগের মধ্যে।
আচ্ছা আচ্ছা, দেখেন চাকা দেখেন কতটা মজবুত কোয়ালিটি, এটা লক আছে।
কত, হ্যাঁ কতটা এটা লক আছে,
আচ্ছা দেখেন এখানে লক সিস্টেম আছে, ফ্রি ডাবল হবে, আবার এটারই ডাবল হবে।
ফোল্ডিং খুললে উপরে যা আছে নিচে নিচেও তা আছে।
দেখেন কতটা কোয়ালিটি ফুল।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম হৃদয় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। আজকে কি বিষয় নিয়ে আবার?
ভাই আজকের বিষয় হচ্ছে আপনার ট্রাভেল ট্রলি ব্যাগের কিছু কালেকশন নিয়ে, যেগুলো সম্পূর্ণ চাইনিজ কালেকশন,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ চাইনিজ এসটিএস, সেই আগের বাইরের কিন্তু কালেকশনগুলো এখনো চলতেছে বর্তমানে নাকি?
সম্পূর্ণ চাইনিজ কালেকশন, এসটিএস। হ্যাঁ ভাই, হ্যাঁ বর্তমানে চলতেছে যেহেতু, হ্যাঁ travel trolley, হ্যাঁ যেটা আপনার চাকা সিস্টেম দেওয়া আছে,
ট্রাভেল ট্রলি বলা হয় এটা, travel trolley. একটু দেখাই আমরা, চাকা আছে, হ্যান্ডেলও আছে, একসাথে দুইটা।
হ্যান্ডেলও আছে ভাই সব দিক থেকেই।
এই যে দেখেন রাবারের চাকা, কোয়ালিটি ফুল চাকা, আবার হ্যান্ডেলও আছে।
হ্যাঁ কতটা কোয়ালিটি ফুল চাকা, হ্যান্ডেলও আছে।
আচ্ছা, হাতে ধরার, আচ্ছা হ্যান্ডেলটা ভিতরে রাখার অপশনও তো আছে, একটু দেখান ভালো মতো।
এরপর আমি হ্যাঁ ভিতরে রাখার অপশন আছে।
এই যে যদি হ্যান্ডেল না হয় এভাবে আটকিয়ে রাখতে পারেন, জিপার আছে।
এই হ্যাঁ আচ্ছা এখানে জিপার আছে, এখানে মন চাইলে এখানে এভাবে আটকে রাখবেন, এই সে।
হ্যাঁ, আর হালকা ওয়েট হইলে এভাবে হাতে নিয়ে ক্যারি করতে পারবেন।
হ্যাঁ এইভাবেও নিতে পারবেন, সব রকমের ভাই ক্যারি করার মতো।
আর ওয়েট বেশি হয়ে গেলে তখন ওই হ্যান্ডেলটা বেলে
হ্যাঁ হ্যান্ডেল বের করে আপনার ট্রলির মতো আপনারা চালাই নিতে পারবেন, ক্যারি করতে পারবেন,
ট্রলির মতো ইউজ করতে পারবেন। আর অল্প আইটেম হলে বা ওয়েট কম হলে এভাবে হাতে নিয়ে ইউজ করতে পারবেন।
হাতে নিয়ে ইউজ করা যায়।
সোজা রাখেন, হ্যাঁ এখানে রাখেন, টুলের উপরে রাখেন, আমরা দেখাই। এই যে দেখেন এখানে একটা জিপার, এখানে একটা চেম্বার,
হ্যাঁ মূল এখানে একটা চেম্বার, মূল পয়েন্ট কিন্তু এটাই।
হিউজ স্পেসের একটা চেম্বার। হ্যাঁ, একটা ফ্যামিলি ট্যুর দেওয়ার মতো স্পেস, পিছনে আর একটা চেম্বার, বাইশ সাইজ, বড়টা আছে।
হুম আর এখানে পিছনে আরেকটা চেম্বার, এটা কিন্তু আপনার বাইশ সাইজ। হ্যাঁ এটার কিন্তু বড়টাও আছে, বড়টাও আছে।
আচ্ছা, এটা হলো বাইশ, ওইটা কত তাহলে?
এটা চব্বিশ।
চব্বিশ।
আমি দুইটা পাশাপাশি রাখি তাহলে আপনি বুঝতে পারবেন,
দেখেন কাছাকাছি বুঝতে পারবেন। হ্যাঁ চব্বিশ।
একটা বাইশ একটা চব্বিশ। তার আগে আমাদের একটু শপের অ্যাড্রেসটা বলে দিই।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza মার্কেটের দ্বিতীয় তলা, special leather and cosmetic collection, দোকান নং তিরানব্বই। এবং আমাদের প্রধান শাখা হচ্ছে আপনার তেপ্পান্ন ফনবিলা, হাজিনগর, স্টাফ কোয়ার্টার, ডেমরা, ঢাকা।
ওকে ওকে। তো ঠিক আছে বিয়ার, যারা ডেমরার আশেপাশে আছেন বারবারই বলি সরাসরি শোরুমে চলে আসবেন। আর যারা আসতে পারতেছেন না, ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন।
আচ্ছা, কি ডেলিভারি চার্জ আছে?
ডেলিভারি চার্জ অবশ্যই দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, একটা নিলে ডেলিভারি চার্জ দিতে হবে, সিঙ্গেল নিলে
সিঙ্গেল নিলে, মানে এই সব থেকে শুধু এই ব্যাগই না, অন্যান্য আদার্স আইটেমগুলো আছে, লেডিস আইটেম বা জেন্টস আইটেম, যাই নেন দুই পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, আর এক পিস নিলে ডেলিভারি চার্জ দিতে হবে।
সম্পূর্ণ ফ্রি, হ্যাঁ দিতে হবে।
টাকার ভিতরে আর টাকার বাইরে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি দুই পিস নিলে।
তো আজকের এই কালেকশনের মধ্যে হচ্ছে যে মূলত সামনে এক হচ্ছে রমজান, দ্বিতীয় এরপরে ঈদ, তো ঈদকে সামনে রেখে আমাদের কিছু আপনার নতুন কালেকশন এসটিএস এর
হুম হুম কোরবানি ঈদ যাক বা না যাক, কিন্তু রোজার ঈদ সবাই ঢাকা সম্পূর্ণ খালি হয়ে যায়, তখন কি লাগবে?
রোজার ঈদ,
এই ব্যাগ লাগবে, ট্রাভেল ব্যাগের প্রয়োজন।
একটা ট্রাভেল ব্যাগের প্রয়োজন। হ্যাঁ এখন
তাও আবার সামনে একটু বৃষ্টির সিজন, ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ না বলো আমরা ওয়াটার রেসিস্ট্যান্স বলি, মানে বৃষ্টির ছিটা পিটা পানিতে ভিতরে কোনো প্রবলেম হবে না, একদম পিছলা জাতীয় প্যারাসুট কাপড়ের ভিতরে, কোয়ালিটি ফুল।
ওয়াটারপ্রুফ, হ্যাঁ হ্যাঁ কিছুই হবে না।
এটা তো চাইনিজ না?
হ্যাঁ অবশ্যই ভাই, এগুলো সম্পূর্ণ চাইনিজ।
সম্পূর্ণ চাইনিজ কালেকশন। ওকে, তো আমরা একটু প্রাইজে চলে যাই।
এটার বড়টার প্রাইস রাখবো মাত্র চব্বিশশো টাকা, দুই হাজার চারশো টাকা।
যেটা চব্বিশ সাইজ দুই হাজার চারশো টাকা।
হ্যাঁ হ্যাঁ চব্বিশ।
অন্যান্য শোরুমে কত নেবে?
অন্যান্য শোরুমে ভাই মিনিমাম আঠাশশো পঞ্চাশ থেকে তিন হাজার।
আঠাইশশো পঞ্চাশ। তা আপনার শোরুমে এত কম কেন?
ভাই আমাদের আগেই বলছি, আমাদের নিজস্ব সব বিদায়, আমাদের নিজস্ব গোডাউন, এই কারণে আমরা সব একবার রিজনেবল প্রাইসে প্রোডাক্ট দিয়ে থাকি।
ওকে, মানে নিজস্ব শপ, কোনো ভাড়া দিতে হয় না, নিজস্ব গোডাউন। আমাদের এই চ্যানেলে কিন্তু গোডাউনের ভিডিও দেখাইছি ট্রলি ব্যাগের, ওটাও দেখে নিতে পারেন। এই কারণে কিন্তু এত কম প্রাইসে দেওয়া কিন্তু পসিবল একমাত্র স্পেশাল লেদার হাউসেই, স্পেশাল লেদার কালেকশন।
জি, আর এটার এটার কিন্তু আবার আপনার বাইশ সাইজটাও আছে, বাইশ সাইজটা নিলে মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো চব্বিশশো টাকা।
তো হুম হুম বাইশটা কত? বাইশশো টাকা। বাইশ সাইজ বাইশশো, আর চব্বিশ সাইজ চব্বিশশো।
আর যদি কেউ হ্যাঁ কেউ যদি একসাথে দুইটা ক্রয় করেন সেই ক্ষেত্রে টোটাল দাম মানে যে মূল্যটা ওই মূল্যের উপর কিন্তু আরো একটু ডিসকাউন্ট করে দেবো।
সাইজ অনুযায়ী একই প্রাইস, আরও ডিসকাউন্ট, আর ডেলিভারি চার্জ তো ফ্রি আছেই।
আর ডেলিভারি চার্জ তো ভাই সম্পূর্ণ ফ্রি, ভাই কি বলবো, মাথা নষ্ট করার মতো।
ওকে, অস্থির কিন্তু, অস্থির।
এরপর দেখাবো আপনার copy colour, copy colour, হ্যাঁ কালার আছে।
coffee colour, colour আছে, বিভিন্ন কালার আছে, সাইজও এরকমই।
তবে হ্যাঁ যেহেতু আমি সাইজগুলো এগুলো কিন্তু সবগুলোরই বিশ বাইশ চব্বিশ দুইটা সাইজ হয়। এটা হচ্ছে আপনার চব্বিশ সাইজ, এটার ভিতরে কিন্তু আপনার বাইশ সাইজ আছে।
ওকে, বাইশ সাইজ আছে, কফি কালার, দেখেন স্ক্রিনশট দিবেন।
হ্যাঁ কপি কালার,
ওকে,
ঠিক এগুলো সিস্টেম কিন্তু সবগুলো কিন্তু আগেরটার মতোই, আপনার প্যান্ডেল আছে, চাকা সবকিছুই আগের মতোই আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন এত কালেকশন, যেহেতু ঈদ সামনে, ভরপুর মালে ভরপুর, মানে ভিডিও করতে অসুবিধা হচ্ছে। এখানে কিন্তু এই যে দেখেন, এখানে এর আগে একটা ভিডিও করছি, রাখার কোনো স্পেস নেই, এই কারণে আমরা এখানে দেখাচ্ছি।
জি ভাই আমাদের আরো প্রোডাক্ট আছে যেগুলো পরবর্তী ভিডিওতে দেখতে পাবেন।
গোডাউনে আছে। আচ্ছা, তো
তো এটার প্রাইসও কিন্তু আগেরটার মতোই রাখবো, বাইশ সাইজ বাইশশো টাকা আর চব্বিশ সাইজ আপনার চব্বিশশো টাকায়, একই প্রাইসে।
হুম হুম একই প্রাইস, জাস্ট কালারটা আমরা দেখাই।
হ্যাঁ এরপর দেখাবো আপনার maroon colour, maroon colour,
আমরা maroon colour, আচ্ছা মেরুন বা রেড যে যেভাবে বলে।
হ্যাঁ যে যেভাবে চেনে আর কি।
হুম, ওকে, এটাও বাইশ এবং চব্বিশ দুইটা সাইজই আছে, প্রাইস সেমই।
হুম হ্যাঁ দুইটা সাইজই আছে, রেট কিন্তু আগেরটাই থাকবে।
আচ্ছা, তারপর হলো navy blue, STS, এটা ব্র্যান্ডের নাম এসটিএস, অনেক আগের থেকে চলতেছে, প্রচুর ভাইরাল কিন্তু প্রোডাক্ট।
Navy blue এসটিএস,
এটা কিন্তু দুইভাবেই ক্যারি করতে পারবেন, হ্যাঁ, হ্যান্ডেলে হ্যান্ডেলও ইউজ করতে পারবেন বা এইভাবেও ইউজ করতে পারেন।
হ্যাঁ এটাও ব্লু কালার, হ্যাঁ ইউজ করতে পারবেন।
ওকে,
তো এটার প্রাইসও কিন্তু আগেরটার মতোই থাকছে, বাইশশো এবং চব্বিশশো।
চব্বিশশো।
হ্যাঁ এর পাশাপাশি আরেকটা কালার আমাদের স্টকে নাই, সেটা হচ্ছে আপনার কালো কালার, মানে ব্ল্যাক কালার।
ওকে, কালো কালার, ব্ল্যাক কালারটাও দেওয়া যাবে, এই যে এরকম কালার হবে নাকি, ব্ল্যাক কালার এরকম হবে।
হ্যাঁ হ্যাঁ ওইটা ওইটাও ঠিক সেম সেম প্রাইসে পড়বে। হ্যাঁ হ্যাঁ এরকম কালারটাই ব্ল্যাক।
আচ্ছা, এটা তো মনে হয় দেশি না?
হ্যাঁ এগুলো দেশি বা এগুলো নিলে এগুলো মাত্র আপনার পাঁচশো টাকা রাখা যাবে।
আচ্ছা, এটার প্রাইস কিরকম? পাঁচশো টাকা, এরকম নিতে পারেন ছোটোখাটো সিঙ্গেল ট্যুরের জন্য।
হ্যাঁ ট্যুরের জন্য।
ওকে,
এবার দেখাবো এসটিএস এর থেকেও আরো ইউনিক প্রোডাক্ট।
আচ্ছা, এটা ওয়ারেন্টি আছে চাকা বা এগুলো কয় বছরের?
অবশ্যই ভাই এগুলো সবগুলোর সাথে দুই বছরের ওয়ারেন্টি আছে।
দুই বছরের ওয়ারেন্টি।
এইবার দেখাবো ভাই এক সব প্রোডাক্টের মহারাজ উইনার।
বাইরে ভাই, এটা তো পুরা দেখা যায় বুলেট প্রুফের মতো দেখা যাচ্ছে।
কি বলবো ভাই, দেখেন ভাই বলাটা, এটা আপনার সবচাইতে ইউনিক প্রোডাক্ট আমার এবারে ট্রাভেল ব্যাগের মধ্যে।
আচ্ছা আচ্ছা, দেখেন চাকা দেখেন কতটা মজবুত কোয়ালিটি, কোনো ধরনের প্রবলেমই হবে না।
কত, হ্যাঁ কতটা কোয়ালিটিফুল কাপড় কোয়ালিটি, এগুলো তিন বছর ওয়ারেন্টি, তিন বছর ওয়ারেন্টি।
আর দুই বছর তো ওয়ারেন্টি আছেই। ও এগুলোতে আবার তিন বছরের। এটা কোন ব্র্যান্ডের?
এটা উইনার, উইনার।
উইনার। উইনার তো সবচেয়ে দেখেন পপুলার একটা। এটা কি চাইনিজ?
আমি জি ভাই, সম্পূর্ণ চাইনিজ প্রোডাক্ট।
দেখেন এটা কাপড় কিন্তু আরো মোটা, মানে আমার মনে হয় না দশ বছরে কিছু হবে, দশ বছরে কিছু হবে না।
কত মোটা মানে না ভাই, ওইটাকে কিছুই হবে না। দেখেন ভিতরে কিন্তু ব্র্যান্ডিং করা আছে উইনার।
উইনার কিন্তু লেখাই আছে, জিপারও কিন্তু উইনার লেখা আছে, আর মোটা জিপারের ভিতরে কিন্তু।
তারপর জিপারে দেখেন, আপনার জিপারেও কিন্তু সুন্দরভাবে উইনার ব্র্যান্ডিং করা আছে, মোটা জিপার।
হ্যাঁ দেখেন ভালো স্পেস। এটারও কি দুইটা সাইজ?
হ্যাঁ এটা দুইটা সাইজ, এটা চেম্বার একটা, দুইটা, তিনটা, তিনটাই চেম্বার।
আচ্ছা চেম্বার কয়টা? একটা মেন, দুইটা, আর মেন চেম্বার একটা।
হ্যাঁ তিনটা।
ওকে, মেন চেম্বার সহ।
আর এটার একটু আমি হ্যান্ডেলটা একটু দেখাই দিই।
ওকে, এটারও হ্যান্ডেল আছে নাকি?
জি ভাই,
সেম ওইটার মতো, এসটিএস এর মতো। ওইটা হলো বাজেট যাদের কম ওইটা নিতে পারেন, আর যাদের বাজেট বেশি এটা নিতে পারেন। দেখেন এস এস, সম্পূর্ণ এস এস, সম্পূর্ণ এস এস এর ভিতরে কোনো জং পড়বে না নাকি?
হুম হুম দেখেন ভাই, না ভাই ওগুলো কোনো এটার না, এটার হ্যান্ডেল এতটুকু।
এটা হ্যান্ডেল কি আরেকটু বড় হবে? এটা হ্যান্ডেল এতটুকুই।
হ্যাঁ এই দেখেন, হ্যাঁ এই কারণে এটা বোঝা যাইতেছে না
আচ্ছা এটা তো লং তো, এই কারণে এতটুকুই। আচ্ছা যখন ওয়েট বেশি হয়ে যাবে তখন এই হ্যান্ডেলটা ইউজ করবেন চাকার মাধ্যমে, আর যখন ওয়েট কম হবে তখন এইভাবে হাতে ক্যারি করতে পারেন।
চাকার মাধ্যমে। আবার হ্যাঁ এ ক্যারি করতে পারেন। এখানে আবার কিন্তু দেখেন সম্পূর্ণভাবে হ্যাঁ স্ট্যান্ড দেওয়া আছে, যাতে আপনার কোনোভাবে যেন এখানে স্ক্র্যাচ যেন না পড়ে, সেই হিসাবে আপনার এখানে হ্যান্ডেল দেওয়া আছে।
স্ট্যান্ড আছে না পারে। ওকে,
এরপরে আরেকটা দেখাবো আপনার, এটা হচ্ছে হ্যাঁ আরো বড়, এটা হচ্ছে
আরো বড়। ওটা হলো কত?
এটা চব্বিশ, আর এটা হচ্ছে এটা চব্বিশ, আর এটা ছাব্বিশ।
ওটা ওটা চব্বিশ, আর এটা ছাব্বিশ হবে।
হ্যাঁ আরো হিস বড় অনেক, কিন্তু
এটা কিন্তু আরো ইউজ, এটা কিন্তু একদম টোটালি ফ্যামিলি ট্যুর দিতে পারবেন, পাঁচজন ছয়জনের ড্রেসও নিতে পারবেন।
ফ্যামিলি ট্যুর দেওয়ার জন্য যথেষ্ট ভাই। আবার কথা হচ্ছে যারা বাজেট কোনো ব্যাপার না, কিন্তু প্রোডাক্টটা ভালো চাই, তাদের জন্য আমি বলবো যে আপনি এই প্রোডাক্টটি নিঃসন্দেহে নিতে পারেন।
ওকে, এগুলো কিন্তু দেশে এবং দেশের বাইরেও কিন্তু ট্রাভেল করতে পারবেন সব জায়গায়।
উইনার সব জায়গায় ইউজ করতে পারবেন ভাই।
দেখুন উইনারের সবকিছু দেওয়া আছে, এখানে মডেল নাম্বারও সবকিছু দেওয়া আছে, সব একই নাকি ডিজাইন সব একই?
হুম সবকিছু দেওয়া আছে, ভিতরের স্পেসটা একই, সব একই। হ্যাঁ
আর দেখালাম না, জাস্ট সাইজটা বড় আর কি।
হ্যাঁ সাইজটা বড়। এখানে কিন্তু আবার লং বেল্টও আছে।
ও সব প্রত্যেকটার সাথে শোল্ডার বেল্ট।
হ্যাঁ না শুধু শুধু উইনারের ক্ষেত্রেই, উইনারের ক্ষেত্রে হ্যাঁ শোল্ডার বেল্ট আছে।
আচ্ছা উইনারের কাছে শোল্ডার বেল্ট আছে, শোল্ডারও ইউজ করতে পারবেন যখন ওয়েট কম থাকে আর কি।
হ্যাঁ এইবার দেখেন ভাই আর একটা জিনিস দেখিয়ে দেবো, সেটা হচ্ছে দেখেন আপনার Warranty
Full three years warranty. Okay, warranty কার্ডও আছে এটা কিন্তু থ্রি ইয়ার্স এর। দেখেন কতটা এলা মজবুত, আর হাতে ধরলে কিন্তু আরো বুঝবেন যে কতটা কোয়ালিটি ফুল।
কতটা টেকসই বুঝবেন ভাই, এটা কতটা কোয়ালিটিফুল।
এটা তো নেভি ব্লু কালার, এটা কয়টা কালার হয়?
হ্যাঁ এটা আপনার তিনটা চারটা কালার হয়, কিন্তু আমাদের কাছে আপাতত ব্লু কালারই আছে। আপনারা চাইলে আমরা বাকিগুলো কালার দিতে পারবো, দেওয়া যাবে।
বাকিগুলো দেওয়া যাবে।
আর হ্যান্ডেলটা একটু দেখাই দিই,
ওকে, তো আমরা এটারও হ্যান্ডেল দেখাইছি আমরা, এটারও বড়টারও হ্যান্ডেল আছে।
এই দেখেন।
ওকে, ওইটারও মনে হয় বড় হবে, আমরা কিন্তু ওইটা মনে হয়তো একটু উঠে ওঠান নাই।
হ্যাঁ ওটারও বড় হবে। হ্যাঁ হয়তো আমি পুরো উঠাই নাই।
আচ্ছা, সম্পূর্ণ এস এস এর, কোনো জং পড়বে না, অ্যালুমিনিয়াম।
হুম এটা স্টিলের কিন্তু এটা, হ্যাঁ এস এস। আর আগের যেগুলো দেখেছি স্টিলের, ওটার ক্ষেত্রে হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম।
ওকে, তো এটার প্রাইস কত এগুলোর?
ভাই এগুলোর প্রাইস রাখবো এই দেখেন চব্বিশ আর ছাব্বিশ, এটা এটা চব্বিশের প্রাইসটা রাখবো মাত্র তিন হাজার ছয়শো টাকা, তিন হাজার ছয়শো টাকা।
হুম হুম চব্বিশ ছাব্বিশ। আচ্ছা, তিন হাজার ছয়শো। আচ্ছা, আর এটা ছাব্বিশ
আর এটা রাখবো মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো। এটাই কিন্তু অন্যান্য শোরুমে পাঁচ হাজার নেবে নাকি, এরকম পড়বে।
হ্যাঁ, পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার এরকম। আর আমাদের কাছ থেকে বড়টা নিলে মাত্র চার হাজার পাঁচশো, আর এটা নিলে মাত্র তিন হাজার ছয়শো।
আপনারা যাচাই করবেন উইনার ব্র্যান্ডের, দেখে নেবেন ওয়ারেন্টি কার্ড আছে কিনা, লোগো দেওয়া আছে কিনা, জিপারে সব জায়গায় দেখে যাচাই করে নেবেন যে এখানে কতটা কম প্রাইসে পাচ্ছেন।
যাচাই করে নেবেন উইনার ব্র্যান্ডের, যাচাই করে নেবেন।
আচ্ছা, এই হলো কালেকশন নাকি আজকে
হ্যাঁ, এরপরে না আরো দুইটা কালেকশন, হ্যাঁ আরো দুইটা কালেকশন আছে, সেটা হচ্ছে আপনার ট্রাভেল ব্যাগের মধ্যে, যেগুলো আমাদের একবারে হ্যাঁ Box system.
আরো আছে? ওকে, মানে লক সিস্টেম। আচ্ছা, এগুলো লক তো ছিল না নাকি?
না, ওগুলো লক নাই, এটা লক আছে।
এটার লক আছে। আচ্ছা দেখেন এখানে লক সিস্টেম আছে ফিডেক্সের।
এগুলা কিন্তু, এটা কিন্তু ফোল্ডিং ছাড়া, এটার মধ্যে কিন্তু ফোল্ডিং সহ দুইটাই হয়।
আচ্ছা, আরো বড় করা যাবে যেগুলো ফোল্ডিং আছে।
আরো বড় করা যায়, আপনার পাশে বড় করা যায়।
আচ্ছা আচ্ছা, এটা হলো এই পর্যন্তই।
হ্যাঁ, এই পর্যন্ত চব্বিশ সাইজ, মানে একটা চব্বিশ সাইজের ট্রলির যেরকম পরিমাণে স্পেস, এটারও ঠিক সেম পরিমাণে স্পেস।
আচ্ছা আচ্ছা, আমরা চেম্বারগুলো একটু আগে দেখাই। এটার
চেম্বার মূলত একটাই, মূল মূল স্পেস একটাই।
এটা কি দেখি,
এগুলো পয়েন্ট পকেট এমনিতে। হ্যাঁ, এগুলো হচ্ছে মানে ছোটখাটো পয়েন্ট পকেট।
ছোটখাটো চেম্বার, ছোটখাটো চেম্বার,
হ্যাঁ, চেম্বার। আর এগুলো জাস্ট এমনিতে হয়তো সাধারণভাবে কিছু রাখার জন্য এটাই।
এই সাইডেও চেম্বার, তার মানে একটা দুইটা তিনটা চারটা চেম্বার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারটা চেম্বার।
ওকে, এটার ভিতরে কালার আছে নাকি?
হ্যাঁ, এটার মধ্যে কালার, এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে আবার ফোল্ডিং, এটা হ্যাঁ এটা ফোল্ডিং ছাড়া, ছাড়া
নেভি ব্লু, কফি। ও, এটা হলো ফোল্ডিং, আর এটা কিন্তু ফোল্ডিং ছাড়া। আচ্ছা, এটার লক সিস্টেম আছে, এটারও লক, আরো কোয়ালিটিফুল লক এটার।
লক সিস্টেম আছে। জি ভাই, এটার প্রাইস রাখবো মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওইটার প্রাইস কত ফোল্ডিং ছাড়া যেটা? এগারোশো পঞ্চাশ টাকা। এটা কি দেশি?
এগুলো কাপড়টা চাই না, ফিটিংস দেশি, হ্যাঁ দেশি।
ফিটিংসটা শুধু দেশি। আচ্ছা, ওটা হলো এগারোশো কত পঞ্চাশ।
আর পঞ্চাশ, আর এটা রাখবো বারোশো পঞ্চাশ।
সবই একই ফোল্ডিং, এ সাইড দিয়ে জিপারটা খুললে আরো বড় হবে।
হ্যাঁ, এটা দুই দিকে বাড়াইতে পারবেন আপনি। হ্যাঁ, আরো বড় হবে, আরো চার ইঞ্চি বড় হবে, বাকি সব এক।
আচ্ছা, আর বাকি সব একই। ওকে, এটা কত বললেন?
আর এটা আপনার এগারোশো পঞ্চাশ, আর ফোল্ডিং হচ্ছে বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, একশো টাকার ডিসকাউন্ট।
বারোশো পঞ্চাশ। ওকে, একশো টাকা ডিফারেন্স।
এরপরে দেখাবো যে ভাই অনেকে বলে যে একবার বিয়ের মানে কি ব্রিজে পর্যন্ত যাতে পঞ্চাশ কেজি পর্যন্ত ওয়েট নেওয়া যায় ওরকম একটা ব্যাগ প্রয়োজন, সেই ক্ষেত্রে হ্যাঁ ভাই
হ্যাঁ হ্যাঁ, ও এটা আবার নিচ দিয়ে ফোল্ডিং। এটা তো আছে প্রায় কত, দুই ফিট আঠারো ইঞ্চি হবে মনে হয় না লম্বায়?
এটা না, এটা লম্বা আঠারো ইঞ্চি আছে, কিন্তু এটা ফোল্ডিং ছাড়া যে অংশটা দেওয়া আছে এটা পরিপূর্ণ একটা চব্বিশ টলির সাইজ, চব্বিশ সাইজ দেওয়া আছে।
আঠারো ইঞ্চি, চব্বিশ চল্লিশ সাইজ। আর ফোল্ডিংটা খুললে এটারই ডাবল হবে, আবার এটারই ডাবল হবে।
ফোল্ডিং খুললে উপরে যা আছে নিচে নিচেও তা আছে।
দেখেন কতটা কোয়ালিটি ফুল কিন্তু, হ্যাঁ এটার ডাবল হয়ে যাবে।
জি ভাই, হ্যাঁ আমি কিন্তু এটা এটা খুললাম না, তবে একটা সেকশন খুলে দেখেন আপনার,
এই যে দেখেন একটাতেই এতটুকু বড় হয়েছে, দেখেন আরো আরো স্টেপ আছে, তাহলে মানে এটারই সমান হবে আবার।
হ্যাঁ একটাতে যদি এতটুকু বড় হয় তিনটা খুললে কতটুকু হবে বুঝেন ভাই, সমান হবে। হ্যাঁ, উপরে যতটুকু আছে নিচেও ততটুকু আছে।
ওকে, হিউজ স্পেসের কিন্তু। এটা কি লক আছে?
না ভাই এগুলো লক নাই, লক ছাড়া।
এটার লক নাই, ওই দুইটার লক ছিল, এটার লক নাই, বাট এটা ফোল্ডিং কিন্তু আরো বড় করা যাবে হিউজ পরিমাণে।
হ্যাঁ বড় বড় করা যায়। এগুলো সম্পূর্ণ ওয়াটারপ্রুফ এবং কি জিপারের এক বছরের সম্পূর্ণ ওয়ারেন্টি আছে।
এটা চেম্বার কয়টা? ওয়ারেন্টি আছে। এটা প্লাসের
আর নিচে পায়াটা দেখেন কতটা কোয়ালিটি ফুল ভাই,
প্রায় চার কয়টা, চারটা পায়া দেওয়া।
চারটা।
ওকে, চেম্বার হলো একটা, দুইটা, মেন দুইটা সিম্পলের ভিতরে, বাট ইউজ পরিমাণে আপনারা রাখতে পারবেন।
একটা, দুইটা, দুইটা চেম্বারে মেন দুইটা সিম্পলের মধ্যে।
ফ্যামিলি পাঁচ ছয় জন হলে ড্রেসগুলো রাখতে পারবেন। এটা প্রাইস কিরকম?
এটা প্রাইস রাখবো ভাই মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ,
পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকার ভিতরে।
সতেরোশো টাকায়।
কালার হয় এটার, এটা তো ব্ল্যাক কালার না?
হ্যাঁ, এটার কালার হয় তিনটা কালার হয়, কালো হয়, কফি হয়, ব্লু হয়। এটা ব্ল্যাক।
ওকে, বাকি কালারগুলো চাইলে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হ্যাঁ, যোগাযোগ করবেন।
তো এই তো আজকে কালেকশন নাকি?
আজকের কালেকশন এইটাই। আর পরবর্তী
আরো কিছু কিছু নর্মাল কালেকশন আছে যে এসব যদি চান ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, যে আরো কম প্রাইসের ভিতরে যারা চাচ্ছেন পাঁচশো ছয়শো, যেমন এটা কত বলছিলাম পাঁচশো নাকি পাঁচশো বলছেন, এরকম যদি আরো কম প্রাইসে চান, কারণ এগুলো লোকাল তো, এই কারণে আমরা ভিডিওতে দেখাই না, যেগুলো হাই কোয়ালিটি এগুলোই আসলে ভিডিওতে দেখানোর উদ্দেশ্য।
পাঁচশো। আমাদের এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনার যার যেটা লাগবে আমাদের হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন,
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আর এই সব থেকে দুইটা পারচেস করলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, বাট কত টাকা অ্যাডভান্স করতে হবে
সম্পূর্ণভাবে ফ্রি। ন্যূনতম আপনি একশো টাকা অ্যাডভান্স করলেই হবে।
সেটা প্রোডাক্টের গায়ে থেকে, আলাদা কোনো টাকা দিতে হবে না।
হ্যাঁ, প্রোডাক্টের থেকে না, ওটা কোনো মানে দুইটা পণ্য নিলে শুধু আপনার প্রোডাক্টের দামের উপর একশো টাকা অ্যাডভান্স করবেন, শুধু অর্ডারটা কনফার্ম করার জন্য।
ওকে, তাই আজকে ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।